আজকে মকবানপুর ব্লকে আমাদের বেউদা জিপিতে হাজুয়ারি সময় সমিতি নির্বাচনে আমাদের বিজেপির বারোজন প্রার্থী জয়লাভ করেছে তার কারণ ভকবানপুরে যে সমস্ত তৃণমূলের নেতারা যে দুর্নীতি করছে অঞ্চলে দুর্নীতি ভূতের দুর্নীতি সামাজিকভাবে তাদের সমর্থন নেই যার ফলে এই খেজুয়ারি বুথে বিজেপির পক্ষেই মানুষ ভোট দিয়েছে যত এরা অপপ্রচার করু না কেন সারা পশ্চিমবাংলা মানুষ যে পশ্চিমবাংলায় যেভাবে দুর্নীতি চলছে যেভাবে নারী ধর্ষণ চলছে তার প্রতিবাদে খাজুয়ারি তার অনুকরণ হচ্ছে ভগবানপুরে গত বেশ কয়েকটা সমবায় সমিতি নির্বাচনে আমরা দেখেছি তৃণমূল লাগাতার জিতছে কি করে সম্ভব বিভিন্ন জায়গায় তৃণমূলের যে দুর্নীতি তারপরেও মানুষকে বিভিন্নভাবে সন্ত্রাস চালিয়ে ভয় দেখিয়ে বিভিন্ন দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়েছে এবার যে সময় সমিতি এখানে মানুষকে মানে লোভ দেখিয়ে বা ভয় দেখিয়ে কিছু করতে পারেনি সত্যের জয় হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সত্যের জয় সত্যের জয়ে সাপোর্ট করেছে এবং দুর্নীতির বিরুদ্ধে

গত বেশ কয়েকটা নির্বাচনে আমরা দেখেছি তৃণমূল লাগাতার জিতছে কি করে বিভিন্ন জায়গায় তৃণমূলের যে দুর্নীতি তারপরেও মানুষকে বিভিন্নভাবে সন্ত্রাস চালিয়ে ভয় দিয়ে বিভিন্ন প্রলভন দেখিয়ে মানুষকে লোভ দেখিয়ে করেছে এবার হাজুবাড়ির যে সময় স্মৃতি সেখানে মানুষকে ভয় মানে লোভ দেখিয়ে বা ভয় দেখিয়ে কিছু করতে পারেনি সত্যের জয় হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সত্যের জয় সত্যের জয়ে সাপোর্ট করেছে এবং দুর্নীতির বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে এবং আমাদেরকে সাপোর্ট করেছে আগামী দিনে